R G.kar হাসপাতালে যে নক্কারজনক ঘটনা ঘটেছে কয়েকদিন আগে তারই প্রতিবাদে সারা রাজ্য সহ সারা দেশ জুড়ে নারীদের আন্দোলন গর্জে উঠেছে। তারা আজকের সারা রাত জুড়ে রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে প্লাকার্ড ও মশাল হাতে শঙ্খ বাজিয়ে অন্যায়ের প্রতিবাদ জানান। তাদের মধ্যে বাদ যায়নি ব্যারাকপুরও। হাজারে হাজারে নারী শক্তি আজ মধ্যরাত্রি থেকে তারা জাস্টিসের আশায় প্রতিবাদ জানিয়েছেন ব্যারাকপুর স্টেশন সহ চিড়িয়ামোড় সহ ব্যারাকপুর শহর জুড়ে। কোনো রাজনৈতিক পতাকা নয়, শুধুমাত্র ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়েই ন্যায়ের বিচারের আশায় তাদের এই আন্দোলন গর্জে উঠেছে। আমরা সেই চিত্রই আপনাদের দেখাচ্ছি।
অনিকেতের বাবা কি করছে? গাড়ি বলছে গাড়ি ঢুকে গেছে।
হারিয়ে দিয়েছিল তিনি, তার নাম অশোক সেন। আর যিনি জিতেছিলেন তিনি তোমাদের মতো একজন সাংবাদিক, তার নাম মোহিত মৈত্র। সেই সময় আমি 10 বছর বয়স। আজকে তার সেই রকমই একটি ঘটনা ঘটলো। আজ 70 বছর পর আমরা দেখতে পেলাম যে যে ঘটনাটা ঘটলো সেটা ডাক্তার বিধান রায় শিক্ষা নিয়েছিলেন, শিক্ষা নিয়ে তিনি এমন একটা ভূমিকা নিয়েছিলেন যেটা মানুষ যেটা দেখা গেল যে সেই দিনটাকে মনে করে দিচ্ছে। আশা করব পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীও ডাক্তার বিধান রায়ের উদাহরণের দৃষ্টান্ত দেখবেন। আর মেয়েরা যে আজকে রাত জাগছে, এটা এই কারণেই যাচ্ছে যে আজকে রাত্রির থেকে শুরু হচ্ছে নতুন ভোর। সুতরাং এই নতুন ভোরটা আমরা চাইছিলাম যে মানুষ জাগছে, সমস্ত স্তরে মানুষ জাগছে, রাত থেকেই শুরু হচ্ছে নতুন ভোর। কাল সকালবেলা কাঠ ফাটা রোদ উঠবে, সেটা হচ্ছে জাগরণের।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Debashis পালের রিপোর্ট, Sonbad Banga Bani.